আচ্ছা, মমিনের মেশিন কি?
এটা হচ্ছে মূলত হচ্ছে ধান মাড়াই কল। এক এক আঞ্চলিক ভিত্তিক এক এক রকমের নাম দেওয়া থাকে। কেউ ভূত বলে, কেউ মাড়াই কল বলে, কেউ বঙ্গা বলে। তা আমাদের দেশে ভূত বলে, যাই হোক।
আচ্ছা, ভূত মেশিন মানে ভূতের মতো ভাঙি শেষ করে দেয়।
হ্যাঁ, ভূত কল বলে। হ্যাঁ,
একেবারে।
এই মেশিনে কি কি মারাই করা যায়?
ধান, সরিষা, গম, তারপরে হচ্ছে হলো কালোজিরা, ধুনি, এগুলা মাড়াই করা যায়।
আচ্ছা, তাহলে তোমার এই তোমাদের দুইজন মিলে কিনে চাও না?
হ্যাঁ, আমাদের এটা পার্টনারশিপে গাড়ি, পার্টনারে কিনা।
রেজা ভাই।
হ্যাঁ,
হয়, তো মেশিন কত টাকা দিয়ে কিনেছিলে?
এটা মেশিন আমার 2022 সালে নিয়ে আসা, তখন 3.5 লক্ষ টাকা দাম ছিল। এখন বাজার মূল্য হিসাবে অনেক দাম বেশি নেয়, 4 লাখ 4.5 লাখ টাকা দাম নেয়।
তখনই 3.5 লাখ 22 সালে।
হ্যাঁ, তা 22 সালে 3.5 লাখ ছিল।
তো এখন এ যাবৎ তোমার কত ইনকাম হয়েছে
আমি এই গাড়ি দিয়ে যাবত আমার মোট হিসাব করে 14 লক্ষ টাকার কাজ করা হয়েছে।
এই 22 সাল থেকে? যাক আলহামদুলিল্লাহ ভালো।
এই হ্যাঁ, 22 সাল থেকে এই 24 সাল পর্যন্ত
তাতে এবারে যে কয়েক লক্ষ টাকার কাজ হয় প্রত্যেক বছর।
কয়েক লক্ষ টাকা ইনকাম হয়েছে।
আর এই মেরামতে কি কোনো খরচ হয়েছে নাকি?
হ্যাঁ, মেরামতে মোটামুটি ধরেন 50,000 টাকার মতো কাজ করেছি টুকটাক।
50,000।
হ্যাঁ, 50,000 টাকা।
আমরা একটা গাড়িটা একটু ভালো করে দেখাই। আর করিম চাচা, তোমরা কি ড্রাইভার রাখিস না দুইজন মিলে এই কাজ করো
না না, আমরা নিজেরাই ড্রাইভার, আমরা নিজেরাই ড্রাইভার।
নিজেরাই সবসময়? এই জন্যই আয়টা একটু বেশি সম্ভব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আয়ের পার্সেন্টটা বেশি, ড্রাইভার দিলে ধরেন খরচটা বেশি যায়, হয়ে যায়।
আর এই গাড়ি বানানো কোন জায়গায় থেকে?
এটা গাড়ি বানানো নওগ্রাম, নওগাঁ জেলা, নাজিরপুর থানা।
নওগাঁ জেলা।
হ্যাঁ, ও এখনও ওখানেই পাওয়া যায়, নতুন নিউ নতুন নিয়ে আসে।
এখনো ওখানে পাওয়া যায়, একদম নতুন নিয়ে আসা। আর দাম হচ্ছে 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা 22 সালে ছিল, এখন 4.5 লক্ষ টাকা।
বাড়ির যাওয়া তো এই জন্য টুপিটা মাথায় দিই। আর যখন ইমার্জেন্সি গাড়িটা কিছুই করা যায় না। আমি কাজ করি, আপনি সকল বাড়ি পাই না।
আমার এই ফোন নম্বরটা তুলে দেন, এইবারে আমি একটু ই করি, যাদের ধান টান মারাই করার দরকার, যাদের ধান মারাই করার দরকার বা গম সরিষা এগুলা মারাই করবেন, আমার এই যে গাড়ির পিছনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়েন, ফোন দিলে আমাদের সাথে কথা বলতে পারবেন বা আমাদের সাথে।
হ্যাঁ, তাহলে তুমি মারাই মূলত কোন কোন অঞ্চলে করো?
আমি সব অঞ্চলে যাই, ধরেন চান্দাই, দাসগ্রাম, দুর্গাপুর, কাকমারি, এদিকে জোনাইল, কাটাখালী, সব অঞ্চলে যাই।
তার মানে বড়াইগ্রাম উপজেলা, চাটমোহর আর হচ্ছে আটঘরিয়া।
আটঘরিয়া, এই তিন থানা মিলেই আমার গাড়িটা চলে।
ফোন দিলেই চলে যাবে। আর তারা আমরা একটু টাকা দিয়ে মারাই হয় না কিভাবে?
হ্যাঁ, চলে যায়। এটা টাকা দিয়ে কম হয়, এটা হচ্ছে ফসল দিয়েই হয়, ধান ধান করে হয়, সরিষার সময় সরিষা দিয়ে হয়।
মানে কয় মন ধানে কতটুক দেওয়া লাগে না কি অবস্থা?
আমরা এক মণ ধানের উপরে 2.5 কেজি ধান নেই, সরিষা 3 কেজি 2.5 কেজি, মানে যা পর্যায়ক্রমে যার থেকে যা নেওয়া যায়।
আর সরিষা টরিষা ওগুলি বেশি হলে একটু কম।
হ্যাঁ,
আচ্ছা, আর গাড়ি কি অটো সুইচ না হ্যান্ডেল দিয়ে স্টার্ট দেওয়া লাগে?
এটা অটো Switch self system.
চাকা ঘুরিয়ে তো।